চাকরি গেল এই লোভে টাকা টাকা করে এবার পড়বেন মানুষের বিক্ষোভে ভাসল পঁচিশ হাজার ছেলে মেয়ের লক্ষ পরিবার হাত নিষ্পিস করছে সবার বলুন কাকে ধরিবার অযোগ্যদের সাথে বাতিল যোগ্য চাকরি যত আম আমরা মিশিয়ে দিলেন আর এখন থতমত মাননীয় মুখ্যমন্ত্রী ধন্য আপনি ধন্য আপনি ধন্য আপনার ক্যাবিনেট সরকারি ভাবে চুরি হল সুপার নিউমারিকের গেট সতেরো হাজার মিশিয়ে দিলেন জালি পাঁচ হাজারের সাথে সতেরো হাজার মিশিয়ে দিলেন জালি পাঁচ হাজারের সাথে আচ্ছা এরপরে তেও ঘুমকি আসে আপনার প্রতিরাতে রাতে একবারও কি চোখে ভাসে অসহায়দের মুখ সব লুটেছেন যাদের তাদের কষ্টে কাঁপে বুক কেউ বলেনি কেউ বলেনি দেখলো সবাই কাদের লোভে চাকরি হলো বলি দেখলো সবাই কাদের লোভে এত চাকরি হলো বলি মনে পড়ে শুরুতে পাকা ধানে মই দিয়েছিলেন শ্রী অভিজিৎ গাঙ্গুলি তারপর চোর বাঁচাতে কোট বয়কট আদালত কে গালি চোর বাঁচাতে কোট বয়কট আদালতকে গালি অসম্মানে হাল ছাড়েননি ওই অভিজিৎ গাঙ্গুলি পড়ছে মনে যা বলেছিলেন গাঙ্গুলি স্যার আজকে মিলে যায় যা বলেছিলেন গাঙ্গুলি স্যার আজকে মিলে যায় ঢাকি সমেত বিসার জনে আজ আদালতের রায় মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী টাকার লোভে শিক্ষা নিয়ে খেললেন মাননীয় মুখ্যমন্ত্রী টাকার লোভে মা সরস্বতীর শিক্ষা নিয়ে খেললেন আর ধরা পড়ে নতুন ফন্দি আঁটছেন দিদিমণি এখন যতই আঁটেন ফন্দি ফিকির ওই সুপ্রিম কোর্ট যান যতই আটেন ফন্দি ফিকির ওই সুপ্রিম কোর্ট যান সবাই জানে আপনি শুধু চোর বাঁচাতে চান বন্ধ করুন স্লোগান দেওয়া মানুষ দয়া করে বন্ধ করুন স্লোগান দেওয়া মা আর মানুষ ফেঁসে গেছে হাওয়াই ওরা মিথ্যে কথার ফানুষ হাজার টাকায় মাকে কেনেন লক্ষ টাকায় মাটি আপনি আপনারা হাজার টাকায় মাকে কেনেন লাখ টাকাতে মাটি আর মানুষ লোটেন ইচ্ছামতো আর হাতে ধরান বাটি মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী লজ্জা ঘেন্না সব ভুলেছেন বিবেক তোলেন লাটে আর ফাঁসার ভয়ে গালি পারেন আপনি মঞ্চে মাঠে ঘাটে পড়লে ধরা হাতে নাতে বিরোধীদের দায় বাবা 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 দারুন ধরা হাতে নাতে আদালত কিংবা বিরোধীদের দায় তৈরি থাকুন ছাড়তে দুয়ারে বিদায়। মুখ্যমন্ত্রী গদি এত চুরির পরেও আপনি কোন মুখে চান ভোট এত চুরির পরেও আপনি কোন মুখে চান ভোট এবার কাছে পেলেই বলবে মানুষ সোজা বাংলা ছেড়ে ফট খেলা হবে খেলা হবে খেলা হবে হম হচ্ছে আসল খেলা খেলা হবে খেলা হবে